তার পুত্রবধূকে রান্নাঘরে ব্যস্ত দেখে শ্বশুর তার কাছে অসৎ উদ্দেশ্য নিয়ে এগিয়ে আসেন। এই কাজটি মহিলাকে বিরক্ত করে, যিনি তৎক্ষণাৎ তাকে তার কাজ সম্পর্কে জিজ্ঞাসা করেন। শ্বশুর নিজেকে নির্দোষ বলে দাবি করেন যে তিনি সাহায্য করেছেন কারণ তার পুত্র ক্লান্ত ছিল। যাই হোক, তার অন্তর্দৃষ্টি তাকে বলেছিল যে বৃদ্ধ লোকটির কোনো ভালো উদ্দেশ্য নেই এবং তার সন্দেহ শীঘ্রই নিশ্চিত হয়ে যায়। পরের দিন মহিলা যখন গোসল করছিলেন তখন বাথরুমের দরজাটি নীরবে খুলে দেওয়া হয়েছিল এবং ফাটল থেকে একটি ফোন ধরা হাত বেরিয়ে এসেছিল। মহিলাটি দেয়ালের প্রতিচ্ছবিতে কিছু ভুল লক্ষ্য করেছিলেন, কিন্তু যখন তিনি ঘুরে দাঁড়ান তখন তিনি কেবল তাড়াহুড়ো করে পালিয়ে যাওয়া একজন ব্যক্তিকে দেখতে পান। যখন তার স্বামী কাজ থেকে বাড়ি ফিরে আসেন তখন মহিলা তার উদ্বেগ প্রকাশ করেন, এই সিদ্ধান্তে উপনীত হন যে লোকটির নিশ্চয়ই গোপন উদ্দেশ্য থাকতে পারে। যাই হোক, তার স্বামী তার উদ্বেগ উড়িয়ে দেন, এমনকি দৃঢ়ভাবে তার বাবাকে রক্ষা করেন, জোর দিয়ে বলেন যে বৃদ্ধ লোকটি কখনো এমন কাজ করবে না। তার স্বামীর একগুঁয়েমি দেখে মহিলা কেবল চুপ করে থাকতে এবং সহ্য করতে পারেন, তবে তার ছাড় তাকে বোঝাতে পারেনি, বরং তারা তার শ্বশুরকে সাহস জোগাল। সেদিন যখন তার স্বামী অন্য ব্যবসায়িক ভ্রমণে বাইরে ছিল তখন শ্বশুর গোপনে এবং স্পষ্টভাবে হুমকি দিয়েছিলেন যে কোম্পানি এবং সম্পত্তি তার দখলে, যদি মহিলা রাজি না হন তাহলে তিনি এই ব্যবহার করে তার ছেলেকে তালাক দিতে বাধ্য করবেন। মহিলাটি রেগে গেলেন, কিন্তু তার শ্বশুরের ভণ্ডামি প্রকাশ করলেন না। তিনি তার রাগ দমন করলেন এবং অসুস্থ থাকার ভান করলেন। প্রক্রিয়াটি কয়েকদিনের জন্য বিলম্বিত করলেন। 2 দিন পরে বৃদ্ধ লোকটি অধৈর্য হয়ে তাকে খুঁজতে এলেন। যখন তিনি ভাবলেন যে তিনি সফল হতে চলেছেন তখনই তার ছেলে ইতিমধ্যেই দরজায় অপেক্ষা করছিল। দেখা গেল যে মহিলাটি তার স্বামীকে তার বাবার আসল রূপ দেখাতে অনেকক্ষণ ধরে চিন্তা করেছিলেন এবং অবশেষে তাকে বলার সিদ্ধান্ত নিয়েছিলেন। এখন তার ছেলের হতবাক এবং রাগান্বিত দৃষ্টির মুখোমুখি হয়ে বৃদ্ধ লোকটির আর কিছু বলার ছিল না। অবশেষে তার ছেলে তাকে নির্মমভাবে বাড়ি থেকে বের করে দেয়, যে তার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে। পারিবারিক অশান্তি অবশেষে কমে গেল, কিন্তু পুত্রবধূর হৃদয়ে ছায়া রয়ে গেল।